bnp চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, এ সরকার রুটিন কাজ ছাড়া কিছুই করতে পারবে না। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার সকালে যুব সমাবেশে তিনি কথা বলেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বর্তমান প্রশাসনের উপর দুইটা জিনিস ভর করেছে খুব বেশি করে। একটা হচ্ছে ঠিক অফিস টাইমের মধ্যে অফিসটা করে কোনো রকমে বাড়ি চলে যাওয়া, আরেকটা হচ্ছে কোনো ফাইল যদি সামনে আসে সেই ফাইলটাকে বিলম্ব করে করে কোনো রকম নিজে এখান থেকে সরে গিয়ে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। এ কারণে সব কাজ স্থবির হয়ে গেছে। এদিকে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত ৩ দিন দেশ সরকার শূন্য ছিল। গত ৮ আগস্ট তিনি সহ ১৭ সদস্যের অন্তর্বর্তী সরকারের ১৪ জন শপথ নেন। পরে রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যু সামনে আসে এবং সেগুলো নিয়ে কাজও চলেছে। সম্প্রতি ব্যক্তির কাছ থেকে ডক্টর ইউনূস সরকারের ন্যূনতম ৫ বছর মেয়াদ বৃদ্ধির দাবি ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে লেখালেখি হচ্ছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মার্চ ফর ইউনূস স্যার ব্যানারে একদল যুবককে অনশন করতে দেখা যায়। সরেজমিনে দেখা যায়, ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ৫ বছর করার জন্য রাজু ভাস্কর্যের সামনে অনশন শুরু করেছেন একদল যুবক। প্রয়োজনে তারা আমরণ অনশন শুরু করবেন। তাদের মাথার উপরে আরও একটি ব্যানার দেখা যায়। সেই ব্যানারের শিরোনামে উল্লেখ রয়েছে, আগে সংস্কার পরে নির্বাচন, আগে জনতা পরে ক্ষমতা। তারই নিচে লেখা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম ৫ বছর মেয়াদ বৃদ্ধির জন্য প্রাথমিক অবস্থান পরে চূড়ান্ত আমরণ অনশন। সেখানে তাদের ৫টি দাবির কথা উল্লেখ করা হয়েছে। সেগুলি হল: ১. অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ২৪-এর গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচার শেষ করতে হবে। ২. ন্যূনতম আগামী ৫ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন। ৩. আগে স্থানীয় সরকার, পরে জাতীয় নির্বাচন দিতে হবে। ৪. প্রশাসনের মধ্যে যেখানে ফ্যাসিস্টদের দোসর রয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে। ৫. নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক হতে হবে। অনশনে অংশগ্রহণকারী এক যুবক বলেন, আমরা ডক্টর ইউনূস স্যারকে আগামী ৫ বছর চাই, কারণ তার ৫ বছরের মধ্যে রাষ্ট্রের সব সংস্কার শেষ হোক। উনি ছাড়া সংস্কার সম্ভব নয়। আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা জনগণের আস্থা অর্জন করতে পারেনি। তাছাড়া জুলাই গণ অভ্যুত্থানে অনেকে তাজা প্রাণ হারিয়েছে। এসবের বিচার ডক্টর ইউনূস ছাড়া সম্ভব না। নির্বাচনে অংশগ্রহণকারীদের প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আরেক যুবক বলেন, যারা নির্বাচনে অংশ নেন তাদের অধিকাংশ নিজের নাম লিখতে পারেন না, তারা ক্ষমতায় জুড়ে এমপি হয়ে যান। শিক্ষিত নির্বাচিত প্রতিনিধি দেশ ও জাতির উন্নয়নে সুদূরপ্রসারী ভূমিকা রাখতে পারবেন।